কল্যানী সেন্ট্রাল পার্কে কল্যাণী ইসকনের উদ্যোগে অনুষ্ঠিত হল রথযাত্রা মেলা। সাধারণ মানুষের জন্য করা হলো প্রসাদ ও গীতা বিতরণ। আগামী 7 দিন ধরে চলবে এই অনুষ্ঠান। পাশাপাশি সামাজিক কাজকে মান্যতা দিতে রক্তদান শিবিরের আয়োজন করেন তারা। কি বলছেন উদ্যোক্তারা, শোনাবো।
হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। তো আজকের রথযাত্রা আমাদের সপ্তম বছরের রথযাত্রা। তো দীর্ঘদিন প্রতি বছর এখানে আমাদেরকে পৌরসভা খুবই সাহায্য করেছে জগন্নাথ রথযাত্রা উদযাপন করার জন্য। জগন্নাথ রথযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে জগন্নাথের কৃপা যেন সমস্ত মানুষ, পশু, পাখি, বিভিন্ন সমস্ত জীব যেন পায়, তারা উদ্ধার হোক, ত্রিতাপ ক্লেশ থেকে মুক্ত হোক, এটাই জগন্নাথের ইচ্ছা। শ্রীল প্রভুপাদ জগন্নাথ রথযাত্রাকে উনি সারা বিশ্বে উনি ওটাকে প্রচার করলেন। আজকের দিনে এটা এমন বিষয়, সারা বিশ্বে জগন্নাথ রথযাত্রা হচ্ছে। আপনি বলবেন রাশিয়া, আপনি বলবেন আমেরিকা, আপনি বলবেন লন্ডন, যুগোস্লাভিয়া, মাস্কাট, বাংলাদেশ, যে কোনো জায়গায় বলেন, পাকিস্তান বলতে পারেন, মিডল ইস্ট কান্ট্রিজ বলতে পারবেন, আজকের দিনে সমস্ত বিশ্বের মধ্যে রথযাত্রা, জগন্নাথ রথযাত্রা হচ্ছে। এই সমস্ত ক্রেডিট যায় শ্রীল প্রভুপাদ, ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, ইসকন ফাউন্ডার আচার্য। এখন আমাদের এখানে 14 তারিখ পর্যন্ত অনুষ্ঠান চলবে। প্রতিদিন সকালে মঙ্গল আরতি থেকে সন্ধ্যা আরতি পর্যন্ত বিভিন্ন আরতি আছে, ভগবানকে ভোগ লাগানো হয়। আর এখানে যারা যারা আসছেন দর্শনার্থী ভক্ত, তাদেরকে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয় বিকালে। আর এখানে রাজভোগ প্রসাদ দেওয়া হয়। তো সবাই আসুন, এখানে অংশগ্রহণ করুন, আরতিতে অংশগ্রহণ করুন। এর সঙ্গে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পও হবে এখানে জুলাই 13 তারিখ। তারপরে আমাদের বিভিন্ন স্টল আছে, যে স্টলগুলোতে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। তারপরে সন্ধ্যাবেলায় কালচারাল প্রোগ্রাম হবে। কল্যাণী থেকে হালিশহর, চাকদা, রানাঘাট সব জায়গা থেকে যারা কালচারাল অ্যাক্টিভিটিস করার জন্য, নাচ গান ইত্যাদি এগুলো করার জন্য সে আনন্দ পাচ্ছে। আজকে প্রায় 10,000 দর্শন করার জন্য ভক্তরা এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছে।